তেহট্টে তৃণমূলের এক কর্মীকে ফোনে হুমকি দেওয়ার অভিযোগ উঠল এই পঞ্চায়েতের নির্দল সদস্যের বিরুদ্ধে। ঘটনা Tehatta এক ব্লকের কানাইনগর পঞ্চায়েতের। ঘটনার কথা লিখে নির্দল সদস্য রেহানা খাতুন হালসানার বিরুদ্ধে Tehatta থানায় অভিযোগ করেন তৃণমূল কর্মী হায়দার আলী বিশ্বাস। তৃণমূলের অভিযোগ, ভুয়ো ওবিসি শংসাপত্র দিয়ে গত পঞ্চায়েত ভোটে Congress সিপিএম সমর্থিত নির্দল প্রার্থী হিসাবে মনোনয়ন জমা দিয়েছিলেন রেহানা। সেই প্রার্থী পঞ্চায়েত ভোটে জয়ী হয়। ওই নির্দল প্রার্থীর শংসাপত্র বাতিল করার জন্য তৃণমূল Congress এর কর্মীদের মধ্যে হায়দার উচ্চ আদালতে মামলা করেন। সেই মামলার নোটিশ মামলাকারী কানাইনগর পঞ্চায়েত ও রেহানা খাতুন হালসানার কাছে পৌঁছায় কিছুদিন আগে। অভিযোগ নোটিশ পাওয়ার পরই ওই নির্দল সদস্য তৃণমূল কর্মীকে ফোন করে অশ্লীল গালিগালাজ ও মারার হুমকি দেয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
হঠাৎ গতকাল বেলা 5টা 24 মিনিটে একটা ফোন আসে। ফোনটা ধরতেই আমাকে জিজ্ঞাসা করে, আপনি হায়দার? হ্যাঁ। আর আমাকে অশ্লীল ভাষায় গালাগালি করে। এই গালাগালি করার পরে আমি ফোনটা কেটে দিই। এই কারণ থেকে আমি অভিযোগটা।
কে গালাগালি করেছে?
রেহেনা খাতুন, ওই নির্দল প্রার্থী মেম্বার।
কি কারণে আপনাকে গালাগালি করলো?
যে বিগত পঞ্চায়েত ভোট হয়ে গেল, ওই ভোটে রিজার্ভ প্রার্থী ছিল ওবিসি। আমরা রাস্তাঘাটে চলে যেটুকু দেখেছি, ওবিসি দেহু খামারু হয় না, কিন্তু ওই ওবিসি আমি এইচডিও ম্যাডামের কাছে যখন যোগাযোগ করি, এইচডিও ম্যাডাম বলে সঠিক হয়েছে। আমি সঠিক হয়ে থাকলে আমাদের কানাইনগর অঞ্চলে না হলেও 1000-1200 ওই কবিরাজ খামারু দেহু আছে, এদের করে দিতে হবে। তখন বিডিও এইচডিও সাহেব বলে যে আমি পারবো না, যা হয়ে গেছে গেছে, আইনে দেখা হোক। এই বিষয়ে আমরা দলগতভাবে আমি একটা হাইকোর্ট করা হয়, সেই হাইকোর্টের আমি বাদী। সেই নোটিশটাও গত পরশুদিন পাওয়ার পর থেকে আমাকে গালাগালি শুরু করে, মারবো ধরবো হুমকি দেয়। আমাদের Tehatta আইসি সাহেবের সঙ্গে যোগাযোগ করেছি, আইসি সাহেবকে একটা লিখিত অভিযোগ দিয়েছি, ও বলেছে আইনত ব্যবস্থা নেব।
আপনার নাম?
আমার নাম হায়দার আলী বিশ্বাস।
এটা সব মিথ্যা অভিযোগ। কারণ ওর সঙ্গে আমার ফোন হয়েছে, কারণ ও আমাদের বাড়িতে আসা যাওয়া করতে আগে আমরা Congress পার্টি করেছি, উনিও Congress পার্টি করেছেন। ওনাকে আমি চাচাজি বলে ডাকি। আমি ফোন করলাম, চাচাজি আপনি তো আমার বুথের না কিছু না, এই যে কমপ্লেনটা করেছেন এতে আপনার লাভ নেই কিছু, যে করতে হলে অন্য কেউ করবে, আপনার সাথে আমার সম্পর্ক ভালো, আসা যাওয়া মানুষ, এটা কি অন্যায় হচ্ছে না? এই কথাগুলোই আমার সঙ্গে হয়েছে, এর চেয়ে বেশি আর কিছু হয়নি। যে অভিযোগগুলো করছে ওগুলো সব মিথ্যা।
আপনার নাম?
আমার নাম রেহানা খাতুন হালসোনা। আমি Rajapur পশ্চিমের 136 নম্বর বুথের মেম্বার রেহানা খাতুন হালসোনা।